ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আলোচনা করব। একের এক বলেছে কিন্তু এবার তা হয়নি, এবার যা হয়নি তা হলো, এটা হবে না, ক্ষয়ের দাগেরটা হবে। নেতাজিকে লেখা দিলীপ কুমার রায়ের 24/3/25 চিঠিটাকে ডাবল ডিস্টিলেশনের মধ্যে দিয়ে আসতে হয়নি, এটা ভুল। একের দুই পরিচয়কে স্বীকার করতে উভয়ই নারাজ, এটা কয়ের দাগের হবে। পরিচয় জানাজানি হলে বিপজ্জনক কিছু ঘটতে পারে। একের তিন হরিচরণ বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনের কাজে যোগ দিয়েছিলেন 1309 সালে। একের চার সুভার গ্রামের নাম চণ্ডীপুর। দুইয়ের একে বলেছে ব্যাপারটাকে তুমি মার্টারডম বলে অভিহিত করেছ, উদ্দিষ্ট ব্যক্তি কোন ব্যাপারটিকে মার্টারডম বলে অভিহিত করেছেন? লিখবে বন্ধু দিলীপ রায় তার চিঠিতে সুভাষচন্দ্রের অকারণ বন্দিত্বকে মার্টারডম বলে অভিহিত করেছিলেন। দুইয়ের দুই বুড়িগঙ্গার হেইপারে সুবাডায় তোমার উত্তরে উদ্দিষ্ট ব্যক্তি কি বলেছিল? বুড়িগঙ্গার হেইপারে সুবাইডায় তোমার উত্তরে উদ্দিষ্ট ব্যক্তি বলেছিল চাষারা নারায়ণগঞ্জের কাছে কি কাম করো। দুইয়ের তিন কোথাগো ডুব মেরে রয়েছে তলে হরিচরণ কোন গরতে, বুঝেছি শব্দ অবধি জলে মুঠাচ্ছ খুব অরথে, চৌপদীর স্রষ্টা কে? কোথাগো ডুব মেরে রয়েছ তলে হরিচরণ কোন গরতে, বুঝেছি শব্দ অবধি জলে মুঠাচ্ছ খুব অরথে, চৌপদীটির স্রষ্টা হচ্ছেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। দুইয়ের চারে বলেছে কথাটা মনে হতেই রাগে ফুঁসে উঠল রঞ্জন, রঞ্জন রাগে ফুঁসে উঠল কেন? রঞ্জন রাগে ফুঁসে উঠল কেন? ক্লাবের বারপূজার দিন ক্লাব থেকে আমন্ত্রণ না করা রঞ্জন অপমানিত বোধ করে। যে ক্লাবের জন্য সে দীর্ঘ 15 বছর নিজেকে নিঃশেষ করলো, আজ তাদের থেকে এরকম ব্যবহার পেল সে। কথাটা মনে হতেই সে রাগে ফুঁসে ওঠে। দুইয়ের পাঁচ রাজাপ্পা রেগে গিয়ে বলল, তোরা এমন নকলনবিশ হয়েছিস কেন রে? রাজাপ্পা কোন নকলনবিশের কথা বলতে চেয়েছে? নাগরাজনের টিকিটের অ্যালবামে তার কাকা কিছু কথা লিখে দিয়েছিলেন, যেগুলি তার বন্ধুরা তাদের অ্যালবামে টুকে নিয়েছিল। একেই রাজাপ্পা নকলনবিশ বলেছে। এই উত্তরটা ছয়ের দাগের উত্তরটা।
তিনে আসি। তিনের একে বলেছে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়ে দেয়। কার ভাষার অভাবের কথা বলা হয়েছে? সুভার। আর প্রকৃতি কিভাবে তা পূরণ করে দেয়? সুভা মুখ হলেও প্রকৃতি অর্থাৎ নদীর কলতান, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, গাছের মর্মর ধ্বনি ইত্যাদি তার ভাষার অভাব পূরণ করে দেয়। তিনের দুই, স্বপনদা আমি রঞ্জন সরকার বলছি। টেলিফোনে স্বপনদার সঙ্গে রঞ্জন সরকারের কি কথাবার্তা হয়েছিল? লিখবে শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায় রচিত পরাজয় গল্পে ফুটবলার রঞ্জন সরকার প্রতিদ্বন্দ্বী ক্লাবের সেক্রেটারি স্বপনদাকে ফোন করায় তিনি অবাক হয়ে যান। ফোনেই রঞ্জন তাকে নিজের ক্লাবের দ্বারা অপমানিত হওয়ার ঘটনা বলে। এতে বুদ্ধিমান ও অভিজ্ঞ স্বপনদা রঞ্জনের ইচ্ছে বুঝতে পারেন। তিনি নিজে রঞ্জনের বাড়িতে গিয়ে এ ব্যাপারে কথা বলার প্রস্তাব দেন। এতে রঞ্জন রাজি হয়ে যায়। তিনের তিন বলেছে অ্যালবামটা শক্ত করে জাপটে ধরে হু হু করে কাঁদতে লাগলো। কার কথা বলা হয়েছে? তার এভাবে কেঁদে ওঠার কারণটি বুঝিয়ে দাও। এই উত্তরটা লিখবে উদ্দিষ্ট ব্যক্তি উদ্ধৃত অংশে সুন্দর রামস্বামী রচিত টিকিটের অ্যালবাম গল্পের অন্যতম প্রধান চরিত্র রাজাপ্পার কথা বলা হয়েছে। কেঁদে ওঠার কারণ নাগরাজনের প্রতি ঈর্ষাবশত রাজাপ্পা তার টিকিটের অ্যালবাম চুরি করেছিল। পরে ভয় পেয়ে সে অ্যালবামটিকে পুড়িয়ে ফেলে, কিন্তু নাগরাজনের কষ্ট দেখে সে বিবেক দংশনে বিদ্ধ হয়। তখন নিজের এতদিন ধরে তিলে তিলে গড়ে তোলা অ্যালবামটি সে নাগরাজনকে দিয়ে দেয়। এই জন্য রাজাপ্পা কেঁদে উঠেছিল। চারের দাগে আসি। চারের একে বলেছে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের প্রতি প্রাবন্ধিক হীরেন্দ্রনাথ দত্ত তার অনুরাগ কিভাবে ব্যক্ত করেছেন তা বিশদভাবে আলোচনা করো। লিখবে বঙ্গীয় শব্দকোষ অভিধান সংকলনের জন্য হরিচরণ বন্দ্যোপাধ্যায় স্মরণীয় হয়ে আছেন। শান্তিনিকেতনে কর্মসূত্রে প্রাবন্ধিক তাকে অত্যন্ত কাছ থেকে দেখার সৌভাগ্য লাভ করেন। তার সম্পর্কে জানার আগ্রহই সেই মানুষটির প্রতি প্রবন্ধকের শ্রদ্ধাবোধ জাগিয়ে তুলেছে। তিনি গ্রন্থাগারে ছোট একটি কুঠরিতে হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে নিবিষ্ট মনে কাজ করতে দেখেছেন। তখনও বঙ্গীয় শব্দকোষের ছাপানোর কাজ সমাপ্ত হয়নি। কাজ যখন সমাপ্ত হয়েছে তখন প্রাবন্ধিকের সঙ্গে দেখা হলে এবং চিনতে পারলে তিনি কুশল বার্তা জিজ্ঞাসা করতেন। দীর্ঘ 40 বছরের সাধনায় তিনি যে মহাগ্রন্থের সংকলন করেছেন সেই কাজটি শেষ হবার পর তাকে দেখে প্রাবন্ধিকের প্রসন্ন চিত্তই মনে হয়েছে। প্রাবন্ধিক একজন সাধকের মনের প্রশান্তির প্রতিফলন হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের মুখে স্পষ্ট দেখতে পেতেন। সেই মানুষটিকেই প্রাবন্ধিক আলোচ্য প্রবন্ধে পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে অন্তরের গভীর অনুরাগ প্রকাশ করেছেন। চারের দুয়ে ভুলুম না ভাই রাতের কথা কোন রাতের কথা বলা হয়েছে? আদাব গল্প অনুসরণে সেই ভয়াল রাত্রির বর্ণনা দাও।
বিখ্যাত ছোট গল্পকার সমরেশ বসু রচিত আদাব গল্প থেকে আলোচ্য উদ্ধৃতিটি গৃহীত হয়েছে। উদ্ধৃতিটির বক্তা হল নৌকার এক মুসলমান মাঝি। বিপদের রাতে সে তার হঠাৎ পাওয়া বন্ধু হিন্দু সুতামজুরের উদ্দেশ্যে কথাটি বলেছে। দেশে হিন্দু মুসলমান দাঙ্গার দিনে আইন শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যে 144 ধারা জারি করা হয়েছিল। এমনই এক রাতে নিজেদের প্রাণ রক্ষার জন্য লুকোতে গিয়ে দেখা হয়ে যায় মাঝি ও সুতা মজুরের। দুই ভিন্ন ধর্মের মানুষ পরস্পরের কাছ থেকে আশা করেছিল রক্তক্ষয়ী আঘাত, বদলে তারা পেল বন্ধু। এমনই বন্ধু যার কাছে এসে ঘুচে গিয়েছিল নিজেদের মনের সাম্প্রদায়িক বিভেদ। একসময় একে অন্যের প্রাণ রক্ষার জন্য উদ্বিগ্ন হয়ে ওঠে দুই পূর্ণবয়স্ক নব্য সখা। দূর থেকে অপরের ধর্মের মানুষ সম্পর্কে মন গড়া ধারণা নির্মূল হয়ে যায় তাদের মন থেকে। সারা জীবনের জন্য ভালোবাসার মন্ত্রে দীক্ষিত হয় দুজনে। খুশির ঈদের আগের রাতে জীবন মাঝিকে যে মুক্ত চিন্তার খুশি উপহার দেয়, সেই জন্য সে আবেগপ্রবণ হয়ে আলোচ্য উক্তিটি করেছে। 4-3 বলেছে, নেতাজি সুভাষচন্দ্র বসু শ্রদ্ধেয় দিলীপ কুমার রায়কে লেখা তার চিঠিতে প্রশ্ন করেছেন, তুমি কি মনে করো বিনা দুঃখ কষ্টে যা লাভ করা যায় তার কোনো মূল্য আছে? এ বিষয়ে তোমার উপলব্ধির কথা একটি অনুচ্ছেদ আকারে লেখো। তো লিখবে যে উদ্ধৃত অংশটি সুভাষচন্দ্র বসুর লেখা জেলখানা চিঠি নামক গদ্য থেকে নেওয়া হয়েছে। মান্দালয় জেল থেকে লেখা চিঠিতে সুভাষচন্দ্র বসু তার ঘনিষ্ঠ বন্ধু দিলীপ কুমার রায়কে জানিয়েছিলেন, আনন্দ স্রোতে পৌঁছাবার সম্ভাবনা থাকলে দুঃখ কষ্টের ছোটখাটো স্রোতগুলিকে অতিক্রম করে যাওয়ার শক্তি যেন মানুষ কখনোই না হারায়। দুঃখ যন্ত্রণাই মানুষের কাছে ভালো কাজ করার এবং সাফল্যের অনুপ্রেরণা স্বরূপ। বিনা দুঃখ কষ্টে যা লাভ করা যায় তার কোনো মূল্য নেই। আমিও অনুভব করেছি দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যা লাভ করা যায় তার মূল্য অপরিসীম। দুঃখের সাধনার মধ্যে দিয়ে মানুষ সফলতার শীর্ষে পৌঁছায়। সফলতার পথ কখনো কুসুমাস্তীর্ণ হয় না। জীবনের প্রতি মুহূর্তে প্রতিকূলতাকে অতিক্রম করেই মানুষকে সামনের দিকে এগোতে হয়। 5-1 বলেছে, কবি ল্যাংস্টন হিউজের প্রথম কাব্যগ্রন্থের নাম the wavy blues. 5-2 Kazi Nazrul ইসলামের লেখা শিকল পরার গান কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত বিষের বাঁশি। 5-3 জেগে উঠুক উপান্তের শহরতলি সারারা করে। 6-1 বলেছে, স্বাধীনতা কোনোদিনই আসবে না, স্বাধীনতা লাভের মূল শর্তগুলি কি কি? স্বাধীনতা লাভের প্রধান শর্ত হচ্ছে স্বাধীনতা অর্জনের পথ সহজ নয়। স্বাধীনতা লাভ করতে হলে ভয়কে সরিয়ে সমঝোতাকে দূরে রেখে নিজের অধিকারের দাবি তুলে ধরতে হবে। আগামীকালে রুটি পাওয়ার আশ্বাসে আজকের দিনটা চলবে এমন মনে করে নিশ্চিন্ত হয়ে বসে থাকলে স্বাধীনতা কখনোই আসবে না। বাঁচার জন্য, প্রয়োজন সিদ্ধ করার জন্য এগিয়ে যেতে হবে দৃঢ় পায়ে, তবেই আসবে স্বাধীনতা।
6-এর 2 বলেছে মোরা ফাঁসি পড়ে আনবো হাসি মৃত্যুজয়ের ফল। ফাঁসি পড়ার মধ্যে দিয়ে কি মৃত্যুজয়ের ফল লাভ সম্ভব বলে মনে করো? সম্ভব বলে তুমি মনে করো, মানে কিভাবে সম্ভব তুমি মনে করো? দেশের স্বাধীনতা যুদ্ধে বিপ্লবীদের হাসি মুখে মৃত্যুবরণ আরো শত শত যুবককে আত্মবলিদানের প্রেরণা যোগাবে। এভাবেই ভারতবাসী স্বাধীনতার দিকে এগিয়ে যাবে বলে আমার মনে হয়। এই উত্তরটা। 6-এর 3 বলেছে এখন ঘুরে দাঁড়াও। ঘুরে দাঁড়াও কবিতায় কবি কিভাবে ঘুরে দাঁড়ানোর কথা বলেছেন? প্রশ্নে প্রদত্ত অংশটি কবি প্রণবেন্দু দাশগুপ্তের লেখা ঘুরে দাঁড়াও কবিতা থেকে নেওয়া হয়েছে। পরিস্থিতি বা সমস্যা থেকে ক্রমাগত সরে যেতে থাকলে ক্ষণিক স্বস্তি পাওয়া গেলেও চিরন্তন মুক্তি পাওয়া যায় না। তাই কবি মানুষের মেনে নেওয়া বা আপোষকারী মনোভাবকে বদলে আত্মজাগৃতির আহ্বান জানিয়ে ঘুরে দাঁড়াতে বলেছেন। তো যেহেতু 1 নাম্বার আছে তাই লাস্টের লাইনটা লিখবে যে মানুষের মেনে নেওয়া বা আপোষকারী মনোভাবকে বদলে আত্মজাগৃতির আহ্বান জানিয়ে ঘুরে দাঁড়াতে বলেছেন। 6-এর 4 বলেছে রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। মাসি পিসি কবিতায় কোন প্রসঙ্গে উদ্ধৃত অংশটির অবতারণা করা হয়েছে? এই উত্তরটা লিখবে যে রেলবাজারের পাহারা নিযুক্ত হোমগার্ডরা নানা আইনি কড়াকড়ি করে তাদের নানা ঝামেলায় বা বিপদে ফেলে দেন। তো এই প্রসঙ্গে উদ্ধৃতাংশটির অবতারণা করা হয়েছে। 6-এর 5 বলেছে লোকটা জানলই না কোন কথাটি লোকটির অজানা থেকে গেল। লোকটার অজানা থেকে গেল হৃদয়ের উপস্থিতির কথা, আর তেমনই সে জানতে পারেনি হৃদয়ের অন্তর্ধানের কথাও। 1 নাম্বার আছে তো সেই জন্য। তাহলে লোকটা জানলই না কবিতায় কোন কথাটি লোকটার অজানা থেকে গেছে? তার হৃদয়ের উপস্থিতির কথা এবং হৃদয়ের অন্তর্ধানের কথা তার অজানা থেকে গেছে। 7-এর 1 বলেছে লোকটার ইহকাল পরকাল গেল। লোকটা জানলই না কবিতায় ইহকাল পরকালের কথা কিভাবে প্রতিফলিত হয়েছে? ইহকাল শব্দের সাধারণ অর্থ হচ্ছে জন্ম থেকে মৃত্যুকালীন সময়, অর্থাৎ জীবিত কাল, আর পরকাল বলতে সাধারণত বোঝানো হয় মৃত্যুর পরে প্রাপ্ত অবস্থা। কবি সুভাষ মুখোপাধ্যায় তার লোকটা জানলই না কবিতার মধ্যে ইহকাল পরকাল বলতে কবিতায় জীবিতকাল আর মৃত্যুর পরবর্তী অবস্থাকে বুঝিয়েছেন। কবি ওই শব্দদ্বয়ের মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছেন যে গচ্ছিত ধনসম্পদ সামলাতে সামলাতেই লোকটির সমগ্র জীবন কেটে যায় এবং মৃত্যু উপস্থিত হয়। 7-এর 2 বলেছে অনেকগুলি পেট বাড়িতে এক মুঠো রোজগার। মাসি পিসি কবিতায় মাসি পিসিদের জীবন সংগ্রামের ছবি যেভাবে ধরা পড়েছে তার পরিচয় দাও।
মাসি পিসি কবিতায় শ্রমজীবী মহিলাদের জীবনযাত্রার মাধ্যমে সমাজের নিচের তলার সমস্ত খেটে খাওয়া মহিলাদের জীবনচিত্র ফুটে উঠেছে। শ্রমজীবী মহিলাদের প্রতিদিন সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। নানা বাধা তাদের জীবনে কাঁটা হয়ে দেখা দেয়। পরিবারের সবার মুখে দুমুঠো অন্ন তুলে দিতে রাত থাকতে ঘুম থেকে উঠে তাদের লড়াই শুরু করতে হয়। তাদের এই বেঁচে থাকার সংগ্রামে কোনো বিশেষ দিন বা মাস কিংবা বছরের তাৎপর্য নেই। 7-3, তুমি যদি বদলে দিতে না পারো, সমাজকে বদলে দেওয়ার কথা তুমি যেভাবে ভাবো সে সম্পর্কে লেখো। আমি মনে করি সমাজকে বদলে দেওয়ার প্রথম ধাপ হলো নিজেকে বদলে ফেলা। প্রতিটি মানুষ যদি নিজেকে বদলে ফেলে, জীবন সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি পাল্টে ফেলতে পারে, তবেই সমাজে বদল আসবে। প্রত্যেকে যদি একে অপরের দুঃখে সুখে সামিল হয়ে নিজের ভীরু মানসিকতা ত্যাগ করে একজোট হয়ে প্রতিবাদী হয়, তবেই সমাজে কাঙ্ক্ষিত বদল আসবে বলে আমি মনে করি। এই উত্তরটা লিখে দেবে এইখান থেকে এতটা। আটে বলেছে শুনে শুনে কান পচে গেল, কোন কথা শুনে শুনে কান পচে গেল, তবু এই মুহূর্তের করণীয়টিকে কবি ল্যাংস্টন হিউজ তার স্বাধীনতা কবিতায় কিভাবে নির্দেশ করেছেন? উদ্দিষ্ট কথা হচ্ছে সাধারণ মানুষের স্বাধীনতা লাভ সম্পর্কে বিভিন্ন মহলের সময়ে সবই হবে, কাল একটা নতুন দিন জাতীয় বস্তা পচা আশ্বাস শুনে শুনে কান পচে গেল। আর কবির মতে করণীয় বিষয় স্বাধীনতা কবিতায় কবি বলেছেন ভয় বা সমঝোতার মাধ্যমে নয়, একমাত্র আন্দোলনের মাধ্যমে নিজের স্বাধীনতা অর্জন করা যায়। প্রত্যেকের উচিত নিজের মৌলিক অধিকার অর্থাৎ স্বাধীনতা ছিনিয়ে নেওয়া প্রতিবাদ ও প্রতিরোধের মাধ্যমে। তাই নিজের পায়ে দাঁড়ানোর জন্য 2 কাঠা জমির মালিকানার জন্য সংগ্রামের পরামর্শ দিয়েছেন কবি। নিজের অধিকার বুঝে নেওয়ার এই হলো সময়, কারণ আমাদেরও তো অন্য সকলের মতো অধিকার রয়েছে। 8-2-তে বলেছে যে মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা, শিকল পরার গান কবিতায় কবি কিভাবে মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা করেছেন তা বুঝিয়ে দাও। লিখবে যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত শিকলপরার গান শীর্ষক কবিতায় পরাধীনতার বন্ধন মোচনে তৎপর ভারতীয়দের দুর্মর মুক্তিবাসনার চিত্র উপস্থাপিত হয়েছে। সাম্রাজ্যবাদী ব্রিটিশ রাজশক্তির দমনপীড়ন অত্যাচার মানুষের স্বাধীনতার ইচ্ছাকে অবদমিত করতে পারেনি। ঐক্যবদ্ধ প্রতিবাদী আন্দোলনকে স্তিমিত আর স্তব্ধ করতে দেশজুড়ে ইংরেজরা কারাগার তৈরি করেছে, কারাগারের অন্ধকারে নিক্ষিপ্ত করেছে আন্দোলনকারীদের। বিদ্রোহী কবি তাদেরই একজন। কবি বলেছেন, বন্ধনেই তাদের ভয় কেটেছে, মা ভুঁই মন্ত্রে তারা দীক্ষিত হয়ে উঠেছেন। কবিতায় মুক্তির জন্য অনুনয় বিনয়ে বিশ্বাসী নন। তিনি তার শিকল বাজিয়ে মুক্তিপথের অগ্রদূতদের অর্থাৎ যারা ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়েছেন তাদের চরণ বন্দনা করে বলেছেন, তিনি দেশমাতৃকার এই বীর সন্তানদের জীবনাদর্শের আলোয় মুক্তির সংগ্রামে ব্রতী থাকবেন।
8-এ 3 বলেছে শতবর্ষ এগিয়ে যায়, শতবর্ষ যায়। মাসি পিসি কবিতায় মাসি পিসিদের জীবনের অপরিবর্তনীয় ছবি কিভাবে স্পষ্ট হয়ে উঠেছে তা বিশ্লেষণ করো। উদ্ধৃতিটি আধুনিক বাংলা কবিতার বিশিষ্ট কবি জয় গোস্বামীর মাসি পিসি নামক কবিতা থেকে গৃহীত। আলোচ্য কবিতায় কবি সমাজের শ্রমজীবী মহিলাদের জীবনাচরণের এক টুকরো ছবিকে আমাদের সামনে তুলে ধরেছেন। কবিতায় উল্লিখিত মাসি পিসিরা হলেন গ্রাম থেকে শহরে আসা চাল বিক্রেতা মহিলারা। চোখে জল ছিটিয়ে ঘুম সরিয়ে রাতের অন্ধকারেই তারা ট্রেন ধরতে ছুটে চলেন। নানা বাধা বা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে তাদের জীবন সংগ্রামে লিপ্ত থাকতে হয়। পরিবারের সদস্য অনেক, কিন্তু উপার্জন করে হয়তো একজনই। ফলে কঠোর শ্রমের মাধ্যমে দুমুঠো অন্নের সংস্থান করতে হয় তাদের। বছর শেষ হয়, নতুন বছর আসে, কিন্তু এই শ্রমজীবী মানুষগুলির জীবন প্রবাহ একই রকম থাকে, কোনো পরিবর্তন হয় না তাদের জীবনে। প্রশ্নোক্ত উদ্ধৃতির মাধ্যমে কবি সময়ের প্রবাহমানতায় শ্রমজীবী মানুষদের অপরিবর্তনীয় জীবন সংগ্রামকে ইঙ্গিত করেছেন। 9-এর 1-এ বলেছে নিবারণের মা শিকার হইয়া গেল। নিবারণের মা কোন কাজের ক্ষেত্রে তার সম্মতি জানিয়েছেন? লিখবে সর্বজয়া নিবারণের মায়ের কাছে বৃন্দাবনী চাদরের পরিবর্তে আধ কাঠা চাল চেয়েছিল, এতে নিবারণের মা সম্মতি জানিয়েছিল। 9-2-তে বলেছে নীলমণি মুখুজ্জের স্ত্রী আশ্চর্য হয়ে বললেন, দুর্গা কেন, কি হয়েছে দুর্গার? এই কথার উত্তরে সর্বজয়া কি বলেছিল? নীলমণি মুখুজ্জের স্ত্রীর প্রশ্নের উত্তরে সর্বজয়া বলেছিল যে কদিন থেকেই দুর্গার জ্বর আসছিল যাচ্ছিল। দুর্গার ম্যালেরিয়া হয়েছিল, সন্ধ্যা থেকেই জ্বর বেড়েছে, তার উপর রাতে প্রচন্ড ঝড় বৃষ্টি। চিন্তায় দিশেহারা হয়ে তাই সর্বজয়া নীলমণি মুখুজ্জেকে ডাকতে এসেছিল। 10-এর 1-এ বলেছে দুর্গার অশান্ত চঞ্চল প্রাণের বেলায় জীবনের সেই সর্বাপেক্ষা বড় অজানার ডাক আসিয়া পৌঁছাইয়াছে। দুর্গার জীবনের সকরুণ পরিসমাপ্তির ছবি কিভাবে ছোটদের পথের পাঁচালীতে অঙ্কিত হয়েছে তার পরিচয় দাও। বিভূতিভূষণ তার মানসকন্যা দুর্গার মৃত্যুর যে চিত্র ছোটদের পথের পাঁচালী গ্রন্থে এঁকেছেন তা অত্যন্ত করুণ ও বেদনা বিধুর। ম্যালেরিয়ায় কাবু দুর্গার জ্বর আগের দিন সন্ধ্যা থেকেই খুব বাড়াবাড়ি হয়। সেদিন রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে তাদের ভাঙা ঘরে আতঙ্কের প্রহার কাটে। ভোরে দুর্গার অবস্থা খুবই খারাপ হওয়ায় নবাবগঞ্জের শরৎ ডাক্তারকে ডেকে আনা হয়। সেদিন বিকেলে দুর্গার জ্বর ছেড়ে যায়, কিন্তু পরদিন বিকেলের দিকে হার্ট ফেল করে সে মারা যায়। 10-এর 2 বলেছে মাছ ধরার শখ অপুর অত্যন্ত বেশি। অপুর মাছ ধরার শখের কথা ছোটদের পথের পাঁচালীতে কিভাবে ফুটে উঠেছে?
অপুর মাছ ধরার খুব শখ ছিল। সোনাডাঙ্গা মাঠের নিচে ইছামতি নদীর ধারে কাঁচিকাটা খালের মুখে ছিপে প্রচুর মাছ ওঠে বলে সে সেখানে গিয়ে একটা বড় ছাতিম গাছের তলায় মাছ ধরতে বসে। মাছ খুব কম ধরা পড়ে, ঘন্টার পর ঘন্টা জলে ফাতনা স্থির হয়ে থাকে। অপু অধৈর্য হয়ে এদিক ওদিক ঘুরে এসে অনেকক্ষণ পরে হয়তো ফাতনা একটু একটু নড়তে দেখে। মাছ না পেলে ছিপ গুটিয়ে বাড়ির দিকে হাঁটা দেয়। 11-র 1-এ বলেছে, রাত্রি প্রায় 10টার সময় স্টেশনে আসিয়া গাড়ি পৌঁছাইল। স্টেশনে পৌঁছে অপুর যে অভিজ্ঞতা হয়েছিল তা লেখো। অপুর অভিজ্ঞতা। ছোটদের পথের পাঁচালী উপন্যাসের সর্বশেষ অধ্যায়ে নিশ্চিন্দপুর ছেড়ে যাওয়ার সময়কার কথা আলোচ্য উক্তিতে তুলে ধরা হয়েছে। অপু চিরকালের আকর্ষণের কেন্দ্রবিন্দু ট্রেন দেখার অপেক্ষায় অপু অনেকক্ষণ থেকে বসেছিল। অবশেষে রাত 10টায় তাদের গরুর গাড়ি এসে স্টেশনে পৌঁছাতে এসে দৌড়ে প্ল্যাটফর্মে গিয়ে উপস্থিত হলো। জানা গেল 8:30টার ট্রেন অনেকক্ষণ চলে গেছে, সারা রাত আর ট্রেন নেই। প্ল্যাটফর্মে বিবরণ। প্ল্যাটফর্মে একরাশ তামাকের গাঁট সাজানো ছিল। দুজন রেল কর্মচারী একটা লোহার বাক্সের মতো খুব লম্বা ডান্ডাওয়ালা কলে তামাকের গাঁট চাপিয়ে কিছু করছিল। জ্যোৎস্না পড়ে রেলের পাটি চিকচিক করছিল। রেল লাইনের ধারে একটা উঁচু খুঁটির গায়ে দুটো লাল আলো, উল্টো দিকে ঠিক একই রকমের দুটো লাল আলো। স্টেশনের ঘরে টেবিলের ওপর চৌপায়া তেলের লণ্ঠন ঝুলছিল। প্রচুর বাঁধানো খাতাপত্র ছিল সেখানে। একটা ছোট খড়মের বউলের মতো জিনিস টিপে স্টেশনের বাবু খট খট শব্দ করছিল। পরে অপু জেনেছিল ওটাই হলো টেলিগ্রাফের কল। 11-2 বলেছে, সত্যি সে ভুলে নাই, কোন কথা কেন অপু ভোলেনি তা বুঝিয়ে দাও। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালী গ্রন্থের শেষ অধ্যায়ের শেষ অংশে অপু সম্পর্কে উক্তি করা হয়েছে। অপুর স্মৃতিতে দুর্গা। অপু তার অকালমৃত দিদি দুর্গাকে ভোলেনি। তার বাল্যকালের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিল তার দিদি দুর্গা। তাদের গ্রাম নিশ্চিন্দপুর। সেই গ্রাম ছেড়ে চলে যাওয়ার সময় অপুর মনে হয়েছিল দিদির মৃত্যুর পর অনেকদিন কেটে গেলেও এতদিনে সত্যি তাদের ভাই বোনে ছাড়াছাড়ি হলো। গ্রামের পথঘাটে, বাঁশবনে, আমতলায়, তাদের ভাঙা বাড়ির কোণে কোণে সে দিদির স্পর্শ পেয়েছে। সে চলে যাচ্ছে, দুর্গা যেন একদৃষ্টে তাকিয়ে রয়েছে। অপু মনে মনে শপথ করে দিদিকে সে কখনো ভুলবে না। ভবিষ্যতে অপুর জীবন তাকে অনেক দূর নিয়ে গিয়েছিল। পৃথিবীর নানা দেশ বিদেশ, প্রকৃতির বিভিন্ন রূপের সঙ্গে পরিচয়ের মুহূর্তে তার মনে পড়ত অনেককাল আগের এক বর্ষার রাতে জীর্ণ কোঠাবাড়ির অন্ধকার ঘরে রোগকাতর এক গ্রাম্য মেয়ের কথা। তার দিদি বলেছিল সেরে উঠলে তাকে রেলগাড়ি দেখানোর কথা। এসব কথা অপু কখনো ভোলেনি। 12-তে আছে, 12-র 1-এ বলেছে কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? দম্পতি। 12-2 সাধেয় চলিত ভাষা হলো বাংলা লেখ্য ভাষার বৈচিত্র্য। 12-3 গায়ে হলুদ, এটা অলুক আছে, আলোক বহুব্রীহি সমাস হবে। 12-4 শুদ্ধ হবে গয়ের দাগেরটা। 12-5-এ বলেছে আমি এখানে সাম্রাজ্য স্থাপন করিতে আসিনি, বাক্যটি হচ্ছে বিবৃতিমূলক আর নয় অর্থক, মানে নাবাচক। 13-তে বলেছে সাধু গদ্যটিকে চলিত ভাষায় লিখতে বলেছে।
এই উত্তরটা লিখবে। মুর সেনাপতি খাদ্য গ্রহণ করে পিপাসা মিটিয়ে ও ক্লান্তি দূর করে বসলে বন্ধুর মতো উভয় সেনাপতির কথোপকথন চলতে লাগলো। 14 দাগের উত্তরটা। 14-র একে বলেছে, তাছাড়া তখন হয়তো এত মোটা ছিলেন না আপনারা, অস্তার্থক ছিলেন না, না বাচক এটা তো নয় অর্থক বলতে পারো, তো এটা অস্তার্থক বাক্য মানে হ্যাঁ বাচকে লিখতে হবে। তাছাড়া তখন হয়তো অনেক রোগা ছিলেন আপনারা। 14-2-এ বলেছে উপমান এবং উপমিত কর্মধারার সমাসের একটি করে উদাহরণ দাও। উপমান কর্মধারায় উদাহরণ ফুটি ফাটা, ফুটির মতো ফাটা বা গোবেচারা, গোয়ের মতো বেচারা, চন্দন স্নিগ্ধ, চন্দনের মতো স্নিগ্ধ। আর উপমিত হচ্ছে চরণ পদ্ম, চরণ পদ্মের মতো বা আম সন্দেশ, সন্দেশ আমের মতো। তো এখান থেকে এখানে তিনটে আছে, এখানে দুটো আছে, এছাড়া আরো উদাহরণ নিচে দেওয়া আছে, তো যেটা ভালো লাগবে দিয়ে দেবে। 14-3-এ বলেছে এইসব ছেলেদের কথা ইতিহাস মনে রাখে না, বাক্যটি শুদ্ধ না অশুদ্ধ, অশুদ্ধ হলে শুদ্ধ করে লেখো। এটা অশুদ্ধ, তো এটা হবে এই ছেলেদের কথা ইতিহাস মনে রাখে না বা এইসব ছেলের কথা ইতিহাস মনে রাখে না। 16টা দিচ্ছি, বলেছে যথেচ্ছ শব্দবাজি ব্যবহারের বিরুদ্ধে জনমত গড়ে তুলতে সংবাদপত্রের সম্পাদকের কাছে একটি চিঠি। লিখবে সম্পাদক সমীপেষু, পত্রিকার নাম ঠিকানা দেবে, বিষয় যথেচ্ছ শব্দবাজি ব্যবহারের বিরুদ্ধে পত্র। মহাশয়, বাঙালির শ্রেষ্ঠ উৎসব আসন্ন, তাই সকলের মতো আমিও সমভাবে আনন্দিত আর উত্তেজিত। কিন্তু মনের কোণে চিন্তার এক মেঘ এসে আনন্দের অনুভূতিকে ম্লান করে তুলেছে। উৎসবের মৌসুমে চারিদিক আলোয় ভরে উঠলেও বাড়ির বৃদ্ধ মানুষদের মনে এখন থেকেই ভিড় করেছে দুশ্চিন্তা। কিছুদিন পর থেকেই শুরু হতে চলেছে দীপাবলি উপলক্ষে শব্দবাজির উৎপাত। তাই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পাড়ায় পাড়ায় উদ্দাম উল্লাসে মেতে উঠবে যুবকের দল। তারা অসুস্থ বৃদ্ধ শিশুদের যন্ত্রণাকে অবহেলা করে শব্দবাজির বিকট আওয়াজে ভরিয়ে তুলবে আকাশ বাতাস। এই সময় হৃৎপিণ্ডের অসুখে আক্রান্ত মানুষ অথবা যে বৃদ্ধ বৃদ্ধারা শেষ জীবন একটু শান্তিতে কাটাতে চান তাদের কষ্টের শেষ থাকে না। পোষ্য এবং রাস্তার কুকুর বেড়ালগুলো আতঙ্কগ্রস্ত হয়ে লুকানোর জায়গা খোঁজে। সদ্যজাত শিশুদের জন্য সাময়িক বা চিরতরে বধিরতার কারণ হতে পারে এই শব্দ। নানা রকম কটু কথা এবং আক্রমণের শিকার হওয়ার ভয়ে মানুষ প্রতিবাদও করে না। পুলিশের দ্বারস্থ হলে সাময়িকভাবে সমস্যা মেটে, কিন্তু সামগ্রিক সুরাহা হয় না। কাজেই এই প্রতিকারের জন্য প্রয়োজন জনসচেতনতা তথা জনমত গড়ে তোলা, যা একমাত্র আপনাদের মতো শক্তিশালী সংবাদপত্রের মাধ্যমেই সম্ভব। আশা করি বিষয়টি গুরুত্ব উপলব্ধি করে আমার পত্রটি প্রকাশ করে বাধিত করবেন। ধন্যবাদান্তে তোমার নাম, এখানে ঠিকানা দিয়ে দেবে।